এই যে মাইলস্টোনে একটা বিমান দুর্ঘটনা হয়েছে, বারবার চিৎকার করে বলতেছিল, আমার এই প্লেনটা ডিস্টার্ব, নিচে নেমে যাচ্ছে, আমি তা রক্ষণাবেক্ষণ করতে পারছি না। ওইখান থেকে কন্ট্রোল রুম থেকে বলে দেয়, দক্ষিণ দিকে যাইবা, দক্ষিণে গিয়ে পূর্ব দিকে যাইবা। এদের ম্যাপ আছে, ম্যাপ দিয়ে চলে। নিচের জাহাজগুলা নাবিকদের কন্ট্রোল রুমে দেখবেন প্রত্যেকটা জিনিস কোন দিক দিয়ে যাবে, প্রত্যেকটা জাহাজ কন্ট্রোলিং চলে, কিভাবে চলবে তাদের আলাদা গতিপথ আছে। একটু এদিক সেদিক গেলে জ্বলে পুড়ে। আরো জোরে, আরো জোরে। আল্লাহ ডেকে বলে, বান্দা একটু তাকায় দেখ, এই পাখিগুলা যে আকাশে উড়ছে, ডানা মারছে, আবার ডানা মারে না, এক দেশ থেকে আরেক দেশে পাখি উড়ে উড়ে আসতেছে, তাদের কন্ট্রোল রুম কোথায়? তাদেরকে কে বলে দেয় দক্ষিণে যাইস না, উত্তরে যাইস না? তাদের কন্ট্রোল রুম কোথায়? আমি আল্লাহর অস্তিত্ব পাখির দিকে তাকায়া তাকায়া নে, আমি আল্লাহ তাদেরকে কন্ট্রোল করতেছি।